নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen With Village ফুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা দেখুন, আমি এই লাউ নিয়েছি। লাউতে সবাই অনেকে লাউয়ের ঝোল খেয়েছে, লাউ দিয়ে তরকারি খেয়েছে, লাউয়ের পায়েস খেয়েছে, কিন্তু আজকে আমি এই লাউ দিয়ে একটা সুন্দর একটা পিঠে বানাবো। আর আমরা এই পিঠেকে পোড়া পিঠা বলি, কিন্তু দেখতে পুরো কেকের মতো। কেক পিঠেও বলি, আবার পোড়া পিঠাও বলি। কেন একে পোড়া পিঠা পুড়তে দেওয়া হয় তার জন্য একে পোড়া পিঠা বলি, কিন্তু দেখতে কিন্তু কেকের মতো, দেখতেও যেমন আর খেতেও তেমন দুর্দান্ত লাগবে। আমি তার জন্য কি নিয়েছি আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে চালের গুঁড়ি নিয়েছি, এই যে চাল গুঁড়ি নিয়েছি, পিঠের জন্য আমি চাল গুঁড়ি নিয়েছি, দুধ নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, এই যে নারকেল কুড়ো নিয়েছি, এই যে আমি নিয়েছি, গাজর নিয়েছি, ডুমু ডুমু করে এই যে গাজর কেটেছি, গাজর নিয়েছি, এই যে বিট নিয়েছি। তো আমি এই লাউটাকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পিঠের জন্য কিন্তু এইরকমই ছোট্ট এরকমই নরম এই কচি লাউ নিতে হবে, বয়স হয়ে গেলে হবে না বন্ধুরা। দেখুন এরকমই লাউ নিতে হবে। এর বীচেই এখনও হয়, এই বীচেই দেখুন বন্ধুরা, সেরকম বীচেই নেই, এইরকমই লাউ নিতে হবে পিঠের জন্য। লাউটাকে আমি কেটে নিচ্ছি। লাউটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি এরকম করে সব লাউগুলোর এরকম খোসা ছাড়িয়ে নেব। লাউ থেকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব, এরকম করে এরকম করে খোসা ছাড়াবো। বন্ধুরা, এই লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। আমি এই কাপড়ের টুকরোটা নিয়েছি, এটাতে এই জলটাকে আমি নিগড়ে নেব। এই জল থাকলে হবে না বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি এটাতে জলটাকে নিগড়ে বের করে দেব। এক ফোঁটা জল না যেন থাকে, জল থাকলে হবে না। দেখুন কত জল বেরাচ্ছে।
কত জল বেরোচ্ছে দেখুন বন্ধুরা। আমার নেগড়ানো হয়ে গেছে, আর একটুও জল নেই। এই দেখুন কত জল বেরিয়েছে দেখুন। এই জলটা থাকা না যেন না থাকে, জলটাকে এরকম করে বের করে দেবেন। আমি এবার ব্যাটারটা এবার মাখাবো। আমি প্রথমে এই যে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, চালের গুঁড়িটা দিয়ে দেবো। চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দেবো। আমি চিনিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়েছি। এবার আমি নারকেল কুড়ো দেব, গাজর দেব, বিট দেব, লবণ দেব। এবার আমি লাউটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই লাউটা দিয়ে দেব। এর বিচে দেখুন, এর বিচে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এর বিচে কেমন নরম দেখুন বন্ধুরা। এইরকম লাউ নিতে হবে, এইরকম লাউ নিলে পিঠেটা ভালো হবে। লাউটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুধ দেব, দুধটা দিচ্ছি, একটু একটু করে দুধ দেবো আর মাখাতে থাকবো। আমি এরকম করে ব্যাটারটা মাখিয়েছি, দেখুন এইরকম করে মাখাতে হবে, এরকম করে মাখাতে হবে ব্যাটারটা। আমার মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর লাগছে। এইরকম করে ব্যাটারটা মাখাবো। বন্ধুরা আমার উনুন ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। আমার গরম হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি, আমার গরম হয়ে গেছে। এই যে আমি কলা পাতা নিয়েছি, এই কলা পাতাটা ওর উপরে চাপিয়ে দেবো, জলের উপরে চাপিয়ে দেবো। এরকম করে জলের উপরে চাপিয়ে দেবো। আর একটা নেব, আর একটা এরকম করে চাপিয়ে দেবো। নিচেতে আমার জল আছে, ওপরেতে এরকম করে কলা পাতাটা আমি চাপিয়ে দেবো। আমার এই জলে দেখুন, নিচেতে জলটা কীরকম ফুটতিছে, কলা পাতাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, জলটা ফুটতিছে নিচে। এবার এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি, এই ব্যাটারটা আমি দিয়ে দেবো। ব্যাটারটা আমি এরকম করে দিয়ে দেবো। ওপরে জল উঠলে কোনো সমস্যা নেই বন্ধুরা, এরকম করে আমি ব্যাটারটা দিয়ে দেবো। জলটা কীরকম ফুটতিছে দেখুন, এরকম করে ঠিক করে দেবো, এরকম করে মিলিয়ে দেবো চারিদিকটা। দেখুন, এই দেখুন কেমন ফুটতিছে, কেমন ফুটতিছে দেখুন বন্ধুরা। দেখুন কীরকম, এই দেখুন ফুটতিছে কীরকম, দেখুন বন্ধুরা, এরকম করে ফুটবে। এবার আমি কলাপাতা নিয়েছি, উপর থেকে কলাপাতা আমি চাপিয়ে দেব, এরকম করে কলাপাতা আমি চাপিয়ে দেব, এরকম করে আমি কলাপাতাটা চাপিয়ে দিচ্ছি। দেখুন আমার এই কীরকম ফুটতিছে, এরকম করে ফুটবে। আমি চাপাটা আমি চাপিয়ে দিচ্ছি, দেখুন কীরকম হচ্ছে। এটা হতে আধ ঘন্টা সময় লাগবে এটা হতে, আস্তে আস্তে ধীরে ধীরে হতে থাকবে। একবার চাপা খুলে দেখে নেব কেমন হচ্ছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, ধীরে ধীরে জলটা কি শুকিয়ে যাচ্ছে। আমি এটাকে নামিয়ে দিচ্ছি।
এর উপর দিয়ে আমি একটু আগুন দিয়ে দেব। এইভাবে আমি চাপিয়ে দেব। এবারে আমি উনুনে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আর জাল দিচ্ছি না, এই আঁচেতে আস্তে আস্তে ধীরে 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 এটা হতে থাকবে। আমি আর জাল দেব না, এরকম হতে থাকবে। খাঁচিটা নিয়েছি, একবার দেখব হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, এই খাঁচিতে আর একটুকু লেগে নেই, তার মানে বুঝতে হবে যে আমার পিঠেটা হয়ে গেছে, একটু লেগে নেই। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এগুলা নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি এগুলা নামিয়ে নিচ্ছি। কেমন ভিতরটা হয়েছে আপনারা দেখুন বন্ধুরা। এই কলা পাতাগুলো আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখুন আমার পিঠেটা কেমন হয়েছে, কেমন কালারটা এসেছে দেখুন, পুরো কেকের মতো লাগছে বন্ধুরা। দেখুন পুরো কেকের মতো লাগতেছে। দেখুন এটা আমি ঢেলে নেব। আমি ছুরিটা নিয়েছি, এই ধারগুলো একটু করে ছাড়িয়ে দেব। এই ধারগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কেমন দেখতে লাগছে দেখুন, পুরো কেকের মতো লাগতেছে। দেখুন কেমন লাগতেছে দেখুন, পিঠেটা এত সুন্দর ভাপানো হয়েছে, পোড়ানো হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো দেখুন, এটা দেখুন। নিয়েছি, ছুরিটা দিয়ে এবার কেটে নেব পিস পিস করে।
এই যে দেখুন বন্ধুরা, পুরো কেকের মতো। আমার পিঠেটা পুরো কেকের মতো হয়েছে, দেখুন পুরো কেকের মতো হয়েছে। দেখতেও যেমন আর খেতেও তেমন ভালো লাগবে। বন্ধুরা, আমি খেয়ে দেখতেছি কেমন লেগেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Sulekha Kitchen With Village ফুডটি subscribe করে দেবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।